দুই পা হারিয়ে নিঃস্ব রেবেকা খাতুন। নেই কোনো কর্ম, সারাদিন বাড়িতে বসেই সময় কাটে তার। পঙ্গুত্বের কারণে ছেলেমেয়েদের মেটাতে পারেন না কোনো প্রয়োজন। অন্যের উপর নির্ভর করে চলা রেবেকার ভাষায় একটা জীবন্ত লাশ হয়েই বেঁচে আছেন তিনি। বলছিলাম রানা প্লাজা ধসে দু পা হারানো দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার মোস্তাফিজার রহমানের স্ত্রী রেবেকা খাতুনের কথা। সেদিনের সেই দুঃসহ স্মৃতি স্মরণ করতেই কান্নায় ভেঙে পড়েন রেবেকা। তুলে ধরেন সেদিনের ভয়াবহ দুর্ঘটনার কথা।
10-12 বছর হতে এখনো তো হারা মনে করেন যে ওই যে অবস্থা সেই অবস্থায় আছে।
কান্নাজড়িত কণ্ঠে রেবেকা প্রশ্ন ছুড়ে দেন, কেউ কি পারবে আমার পা দুটো ফিরিয়ে দিতে? আমি কি পারব আগের মতো স্বাভাবিকভাবে চলাফেরা করতে?
পায়ের হাড্ডিটা বাড়ার কারণে মানে অনেকখানি বাড়ে গেছে, বাড়ি যাওয়ার কারণে এখন যে অপারেশন করতে হবে। তাই এখন আমরা তো অপারেশন, আমাদের তো খাইতেই আমাদের টাকা পয়সা নাই, তাহলে আমরা কিভাবে অপারেশন করবো? আমরা এই কষ্ট দুঃখ নিয়ে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি?
দুর্ঘটনার আগের দিন রানা প্লাজায় ফাটল দেখা দিলেও পরের দিন অফিসে আসার নির্দেশনা দেন কর্তৃপক্ষ। কাজে যোগ না দিলে বেতন ভাতা বন্ধ করে চাকরিচ্যুতির হুমকি দেন তারা।
জীবন যতদিন বাঁচে থাকবে ততদিন এইভাবে আমাদের চলাফেরা করে ইয়ে করতে হবে।
এদিকে সেদিনের সেই মর্মান্তিক দুর্ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন একই উপজেলার কাজীহাল ইউনিয়নের ডাঙ্গা গ্রামের গুলশানে জান্নাত শাবানা। এখনও শাবানার ফিরে আসার অপেক্ষায় রয়েছেন স্বামী সন্তানরা। আজও খোঁজ মেলেনি তার। শাবানা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন তাও অজানা পরিবারের।
সেই সময় অনেক খোঁজাখুঁজি করে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করার পরে তাকে পাওয়া যায় না।
নিখোঁজ তালিকায় শাবানার নাম থাকলেও অনেক খোঁজাখুঁজি করে মেলেনি শাবানার সন্ধান। স্ত্রীকে হারিয়ে বাকরুদ্ধ স্বামী আতাউর রহমান।
আর আমরা অনেক লোককেই নিজে উদ্ধার করেছি, কিন্তু নিজের স্ত্রীটাকে আমি পাইনি। নিখোঁজের তালিকায় জীবিত বা মৃত কোনোটাই পাওয়া যায় না।
মায়ের চেহারাটাও মনে করতে পারছেন না সে সময়ের ছোট্ট শানু। কথা বলতে বলতেই স্মৃতিকাতর হয়ে যান তিনি।
আমি বড় হয়ে শুনলাম আমার আম্মু নাকি ঢাকা গিয়েছিল, রানা প্লাজায় চাকরি করছিল। তারপরে নাকি গার্মেন্টস ভাঙ্গে পড়ে গেছে, পড়ে যায় আমার আম্মুকে আর খুঁজে পাওয়া যায়নি।
আজ 24 এপ্রিল, রানা প্লাজা ট্র্যাজেডির 11 বছর। সেদিনের সেই মর্মান্তিক দুর্ঘটনা কারও অজানা নয়।
2013 সালের 24 এপ্রিল ঢাকার সাভারে রানা প্লাজা ধসের ঘটনায় দেশসহ পুরো বিশ্ব স্তম্ভিত হয়েছিল। সেদিনের ঘটনায় মারা যান 1138 জন পোশাক শ্রমিক, পঙ্গুত্ব বরণ করেন 1169 জন। এছাড়া আহত হন আরও 2 সহস্রাধিক পোশাক শ্রমিক। সেদিনের সেই ভয়াবহ স্মৃতি আজও হৃদয়ে নাড়া দিয়ে যায় বারবার। এমন অভিশপ্ত দিন যেন ফিরে না আসে এই বিশ্বজমিনে, এমনটি চাওয়া সবার। মঈন বকুল, আমাদের সময় ডেস্ক।